আমরা একটা স্বাক্ষর রাখতে চাই এবং এই স্বাক্ষরটা শুধু কথামালার মধ্যে না, সব সময় আমাকে একটা জবাবদিহিতার মধ্যে রাখুক।
সময়ের কণ্ঠস্বরের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, মুন্সিগঞ্জ ৩ আসনে আপনি নির্বাচনে লড়ছেন। আজকে আমরা নির্বাচনের মাঠের অবস্থা সম্পর্কে জানতে চাই আপনার কাছ থেকে।
সময়ের কণ্ঠস্বরকে আমার তরফ থেকে অভিনন্দন এবং আপনার মাধ্যমে মুন্সিগঞ্জ ৩ আসনের মানুষকে আমি একটা বার্তা দিতে পারছি, এই জন্য সময়ের কণ্ঠস্বর আপনাদেরকেও ধন্যবাদ। সামাজিকভাবে যতগুলো জায়গায় নির্বাচন আচরণবিধি মেনে যতটুকু যাওয়া মানে জায়গায় যাওয়া যায় ওগুলোকে আমি কন্ট্যাক্ট এবং আমি ওই প্রচারণার মধ্যে গণসংযোগের মধ্যে যতটুকু মানুষকে টাচ করা যায় এবং আমার উপস্থিতি সবাই তো ইতিমধ্যে জেনে গেছে আমি জাতীয়তাবাদী দলের ধানের শীষের প্রতীক। তো আমি যখনই যাই তখন মানুষগুলো আলটিমেটলি একটা বার্তা পায়, সেটা হলো ধানের শীষের বার্তা নিয়ে আমি যাই। তো আমি মানুষ আমাকে যখন উপস্থিতি দেখছে ইনডাইরেক্ট ভাবে তারা বুঝতেছে যে আমি মানুষের কন্ট্যাক্টে বেশি থাকার চেষ্টা করছি।
রাজনীতির মাঠে আপনার পথ চলা সম্পর্কে কিছু বলুন।
আমি যখন ঢাকা কলেজ থেকেই আমার পড়াশোনার জীবন শুরু করি তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খাল কাটা কর্মসূচি আপনি জানেন তখন শুরু হয়েছিল। কলেজ তরফ থেকে একটা সোনারগাঁয়ে এরকম খাল খনন কর্মসূচিতে আমাদের ক্লাস এবং ঢাকা কলেজের বিভিন্ন ইউনিটকে নিয়ে কিন্তু ওইখানে খাল কাটার কর্মসূচি হয়েছিল। তো আমি ওই সুবাদে আমি প্রথম রাজনৈতিকভাবে ওইটা কিন্তু আমার কর্মসূচি ছিল না, একটা উন্নয়নের সরকারের যে খাল কাটা কর্মসূচিতে যে জনপ্রিয়তা পেয়েছিল এবং ওই প্রোগ্রামে গিয়ে আমি তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং খাল কাটার কর্মসূচির মধ্যে দিয়ে আমার দলের প্রতি যে একটা অনুরক্ত এবং দলের প্রতি যে একটা ডিভোশন তৈরি হয়, ও থেকে আজকে আমার পর্যন্ত আজকে যে আমার অবস্থা, এই পথ চলাটা যে শুরু এবং টিল টু এন্ড আজকে আমি ওইভাবে নিজেকে গড়ে উঠেছি।
আপনার আসনে আপনার নিজ দলেরই একজন স্বতন্ত্র প্রার্থী রয়েছেন, এ ব্যাপারে কেন্দ্রের কি অবস্থান এবং আপনার স্থানীয় নেতাকর্মীদের মতামত কি?
আসলে আমরা যারা জাতীয়তাবাদী দল করি একটা সাংগঠনিক কাঠামো থাকে, সাংগঠনিক নিয়ম থাকে। শুধু আমার আসন নয়, সারা বাংলাদেশে এরকম নমিনেশন ডিক্লেয়ার হওয়ার পরে 100 জায়গায় এরকম স্বতন্ত্র প্রার্থী বা বিদ্রোহী প্রার্থী যে নামে আমি তাদেরকে আখ্যায়িত করি, তারা কিন্তু দাঁড়িয়েছে। কিন্তু আপনি দেখেন আমার দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান তাদেরকে ডেকে বিদ্রোহী বলেন আর স্বতন্ত্র প্রার্থীর নামাবলিতে যারাই দাঁড়িয়েছেন সবাইকে একটা বার্তা দিচ্ছেন। বাই this টাইমে আমরা যতজনকে আমরা দেখেছে এবং ডেকে একটা রেজাল্টে তারা উদ্যোগ হয়েছে বা হতে হবে। আদারওয়াইজ তাদের দলের পরিচয় বহন করে স্বতন্ত্র প্রার্থী হয়ে ধানের শীষের বিপক্ষে অবস্থান নেবে, এটার কোনো সুযোগ নেই। সুতরাং যে কেউ দাঁড়াতে পারে, এটা তার নাগরিক অধিকার, কিন্তু দলের পরিচয় ছেড়ে তাকে দাঁড়াতে হবে। এটি হলো বাস্তবতা। সুতরাং এই প্রসঙ্গে আমি শুধু এতটুকু বলি, সুতরাং আমি মনে করি সারা বাংলাদেশে কোথায় কি হলো, এখানে তো স্বতন্ত্র দলের পরিচয় দাঁড়াতেই পারবে না। প্লাস আমার এই মুন্সিগঞ্জ 3 আসনটা আপনাকে আশ্বস্ত করে বলতে চাই, আপনি দেখবেন যে সমস্ত অংশীজন শুধু না, আমার যে ব্যক্তিগত যত আমার বন্ধু বান্ধব এবং ব্যক্তিগতভাবে কানেক্টিভিটির মধ্যে আমার যতগুলো সামাজিকভাবে রাজনৈতিকভাবে যতগুলো দল আছে, এটা একটা এক্সেপশনাল একটা ক্যাম্পিং হবে। এবং আমি বলতে চাই আপনারা চোখ রাখুন, আপনি দেখবেন যে আমার ক্যাম্পিং এর মধ্যে কত পেশাজীবী, কত দলের রাজনীতিবিদরা আমার এক মঞ্চে এসে আমার পক্ষে, ধানের শীষের পক্ষে ক্যাম্পিং করে।
সম্প্রতি আপনি সাংবাদিকদের জানিয়েছেন আপনি নিরাপত্তাহীনতায় ভুগছেন, এ ব্যাপারে আপনার বক্তব্য কি?
সাংবাদিকদেরকে জানিয়েছি, এটা আপনি জানেন, বাট বাই this টাইমে আমার যে স্থানীয় রিটার্নিং অফিসার, ডিসি, এসপি এবং অপরাপর বাংলাদেশের যতগুলো গোয়েন্দা সংস্থা, তাদেরকে আমি বাস্তব অবস্থাটা, আমি কি কি প্রবলেম আমি ফেস করছি আমি তাদেরকে জানিয়েছি। সত্যিকার অর্থে যে বলার জন্য নয়, আমি যখন রাজনৈতিক পরিমণ্ডলে, আমি যখন ভোটের রাজনীতিতে আমি যখন নামলাম, মানুষের রেসপন্স এবং জনপ্রিয়তার যে পরিব্যক্তিটা আমি দেখলাম, সেইখানে তারপর থেকে কিন্তু বিভিন্ন জায়গাতে আমাকে খোদ ঢাকাতেই নির্বাচন কমিশনের সামনে আমার পরিবার ছিল, আমার আইনজীবী ছিল, তাদের সামনে এইভাবে আমাকে যেভাবে অপদস্থ করার যে একটা হীন একটা প্রচেষ্টা চলছিল, তখনই কিন্তু আমি প্রেসের সামনে এসেছি যে এটা যদি আমার ধানের শীষের প্রতীকের প্রার্থীর ক্ষেত্রে হয়, তো সারা বাংলাদেশের ভোটার এবং ভোটারদের কাছে যখন নির্বাচনের প্রার্থী যাবে, তো এই অবস্থাটা যদি আমি অবারিত করে না দিই, মানুষের নিরাপত্তাহীনতা খোদ নির্বাচন কমিশনে যখন হবে, সেইখানে আমি আপনাদের মাধ্যমে আমি অ্যাটেনশন গ্রো করার জন্য আমি সরকারের প্রতিটা সংস্থাকে আমি জানিয়েছি এবং আমার যতগুলো আমার দলকে আমি জানিয়েছি এবং সর্বোপরি সবাইকে যেখানে যেখানে আমাকে নক করার দরকার আমি সবগুলোকে নক করেছি। সর্বোপরি আপনাদের প্রেসের মাধ্যমে আমি জানিয়েছি এই কারণে যে পরবর্তীতে আমাকে যেন কেউ কখনো না বলতে পারে যে আপনি আমাদেরকে কেন জানালেন না। ওইটাই আমার ছিল জানাবার এবং আমার প্রোটেকশন নেওয়ার জন্য যতগুলো সংস্থাকে যেভাবে বলার আমি সেভাবে আমি জানিয়েছি।
গজারিয়া ও সদর উপজেলায় নদী ভাঙন একটি স্থায়ী সমস্যার নাম। প্রতি বছর মানুষ নদী ভাঙনের কবলে পড়ে ঘরবাড়ি হারাচ্ছেন। আপনি নির্বাচিত হলে এ ব্যাপারে কি পদক্ষেপ নেবেন?
দেখেন, আপনি যে নদী ভাঙনের যে সমস্যাটার কথা বললেন সেটা হলো একটা প্রাকৃতিক সমস্যা। সেটা হলো যে পদ্মার পার বিভিন্ন নদীর যখন গতি প্রকৃতি এবং যখন স্রোতের যখন তীব্রতা বেড়ে যায়, প্রাকৃতিকগতভাবে একটা ভাঙন তৈরি হয়। সেখানে গভর্নমেন্টের পরিকল্পনার সাথে আমার যতটুকু কর্তব্য এবং আমি যদি জনপ্রতিনিধি নির্বাচিত হই মানুষের ভোটে ইনশাল্লাহ, এই নদী ভাঙনের প্রাকৃতিকগতভাবে যেটা আমি কতটুকু প্রোটেক্ট করার জন্য তাদের পাশে দাঁড়াই, এটা হলো এক প্রক্রিয়া। আরেকটা হলো যে ওখানে বিভিন্নভাবে অবৈধভাবে বালু উত্তোলন হয়। বালু উত্তোলনের কারণে তোমরা নিজস্বভাবে কোটারি কয়েকজন মানুষ লাভবান হবা, এই অতিরিক্ত লাভ তোমরা গুনতে গিয়ে প্রান্তিক জনগণ যার ভিটামাটাই যার একমাত্র সর্বস্ব, ওইখানে ওই জিনিসটা যেন না হয়, স্থায়ীভাবে আমি জনগণকে সচেতন করব এবং পাশাপাশি আমি সরকারের যারা দায়িত্বে থাকবেন ওই দায়িত্বশীল লোকগুলোকে বলবো যে মানুষগুলোকে বাঁচান। এই প্রান্তিক মানুষগুলোর জন্য যদি আমরা কথা বলতে না পারি, তাদেরকে যদি আমরা সমস্যা সমাধানের জন্য তাদের যদি পাশে না দাঁড়াই, শুধু ভোটের জন্যই যাব এবং আমাদের মুখে শুধুমাত্র ভোটের প্রতিশ্রুতি বা কথামালা দিয়ে, না, এটা আমি বিশ্বাস করি না।
গজারিয়া ও সদর উপজেলার বিভিন্ন গ্রাম এবং সড়কের বেহাল দশা, বর্ষায় চলাচল প্রায় অচল হয়ে পড়ে। এছাড়াও নৌপথ ও ফেরিঘাটে নিরাপত্তা ও শৃঙ্খলার অভাব রয়েছে। এ বিষয়ে আপনার কোনো নির্দিষ্ট পরিকল্পনা আছে কি?
আসলে আমরা তো সমস্যাটা সবসময় বলেই যাই। ধরুন গত তিনটা টার্ম কারা ক্ষমতায় ছিল, যদি তারা উন্নয়নের বলে মহাসড়কে এই দেশ চলছে, উন্নয়নের মানে গল্প শুনতে শুনতে, তাহলে আপনার এই প্রশ্নটা কেন আজকে আসলো? যদি সত্যিকার অর্থে মানুষ উন্নয়ন দেখতো তাহলে এই বেহাল অবস্থাটা আপনার বর্ণনার মধ্যে দিয়ে ফুটে উঠতো না। আমি মনে করি কথায় না কাজে আমাদেরকে সেটা প্রমাণ করতে হবে যে বেহাল অবস্থা, সেটা রাস্তাঘাট বলেন, বিভিন্ন ফেরিঘাটের যে অনিয়মগুলো, বিশেষ করে আমার রসুলপুর থেকে গজারিয়ার যে একটা এখানে একটা ফেরি এখন চলছে, বিশ্বাস করুন এখানে অতটুকু কিন্তু ডিস্টেন্স নেই, যে পরিমাণ মানুষ এখান দিয়ে যাতায়াত করে প্রতিদিন নিত্য নিত্য, আমার স্কুল কলেজ ব্যবসায়ীরা যেভাবে চলাচল করে, আমি তো প্রথমেই চাবো যে আমার সরকার ক্ষমতায় আসলে আমি যদি এখানকার জনপ্রতিনিধি হই এবং আমি যদি গভর্নমেন্টকে কনভিন্স করতে পারি এবং প্রয়োজনীয়তাটা ওইভাবে গভর্নমেন্ট যদি অনুধাবন করে, আমি মনে করি এই দুইটা সেতু যদি আমি করতে পারি, কানেক্টিভিটিটা গজারিয়া এবং মুন্সিগঞ্জের সাথে এত দ্রুত এবং এত মানুষ উপকৃত হবে। সেখানে হলো কি রাত ওভারনাইট তো আমি এত আলাদিনের চেরাগ দিয়ে তো আমি উন্নত আমি করতে পারবো না, কিন্তু আমার দুইটা জিনিস থাকা লাগবে যে আমি আন্তরিক কিনা এবং সততার সহিত আমি আমার বেস্ট এফোর্টটা আমি দিলাম কিনা, এই দুইটা জিনিস মানুষ শুধু ওয়াচ করবে।
শিক্ষা ও স্বাস্থ্যসেবা খাতে এই আসনে অনেক ঘাটতি রয়েছে। কোনো কোনো হসপিটালে অ্যাম্বুলেন্স নেই, ডাক্তারের স্বল্পতা। এ ব্যাপারে আপনার কোনো পরিকল্পনা আছে কি না?
পরিকল্পনা ব্যক্তিগতভাবে আপনি যে সমস্যাটার কথা বললেন, সমাধানের উপায় কি? সমাধানের উপায় হলো জাতীয় দলকে ক্ষমতায় আসতে হবে। আর গতবার দেখেছেন না, বালিশ চুরির কীর্তি, এই পর্দার একটা পর্দা 22,000 টাকা, একটা বালিশ 50,000। এই যে একবার দেখেছি, এই চুরির খাতগুলো সরকার যখন লাগাম টেনে ধরবে এবং চুরিটাকে মানে জিরো টলারেন্সে নিয়ে আসবে, আপনি তখন দেখবেন আমার মুন্সিগঞ্জে ইতিমধ্যে কিন্তু এই সরকার মুন্সিগঞ্জ একটা বড় ধরনের 500 বেডের একটা হসপিটালের কিন্তু প্ল্যান করেছে এবং তারা কিন্তু বিভিন্নভাবে প্ল্যানিং করে কিন্তু ইতিমধ্যে এটা এগিয়ে নিয়েছে। শিক্ষা খাত, এখানে দেখেন অতীশ দীপঙ্কর থেকে শুরু করে আমাদের এই মুন্সিগঞ্জে কিন্তু অনেক বিজ্ঞ ব্যক্তি কিন্তু আমাদের এই অঞ্চলে আছে। আমি মনে করি এই অঞ্চলে তারা শিক্ষা অনুরাগী এবং আমাদেরকে যতটুকু এফোর্ট দেওয়া দরকার শিক্ষা, স্বাস্থ্য এবং এই যে উন্নয়নের যে স্ট্রাকচারগুলো যেখানে ক্ষণভঙ্গুর, এবং আমি আমার বেস্ট এফোর্টটা দিব যদি আল্লাহ আমাকে সুস্থ রাখেন। এটাই আমি আপনার মাধ্যমে আমার মুন্সিগঞ্জের 3 আসনের প্রত্যেকটি মানুষকে এই বার্তাটা আমি পৌঁছে দিতে চাই।
ঢাকার পাশের জেলায় মুন্সিগঞ্জ এবং সারা বাংলাদেশের মাঝে মুন্সিগঞ্জের একটা সুনাম রয়েছে কৃষিখাতে। মুন্সিগঞ্জের আলু বাংলাদেশের মাঝে বিখ্যাত। এই কৃষিখাতে নারীর অংশগ্রহণ এবং কৃষির উন্নয়ন, এই দুটোকে আপনি কিভাবে দেখছেন?
এখানে আমাদের যে 31 দফা, এখানে কৃষি এবং নারীর যে ক্ষমতায়ন এবং নারীর অধিকার নিয়ে যে সুরক্ষার যে দফাগুলো ইতিমধ্যে কিন্তু এখানে ইনক্লুড করেছে। জাতীয়তাবাদী দল প্রথম থেকে দেখেন এটা রিয়েলাইজও করেছে এবং তারেক রহমান বলেছে আমি স্বপ্ন দেখি না, আমি প্ল্যান করি এবং প্ল্যানকে বাস্তবায়ন করি। সুতরাং আমরা ইতিমধ্যে কিন্তু কৃষিখাত, নারীর ক্ষমতায়ন, এই যে এই জিনিসগুলো আমাদের পরিকল্পনার মধ্যে এবং আমরা যে ঐক্যমত্য সরকারটা যখন আমরা করার আমরা যখন চিন্তাই করেছি এবং জনগণের কাছে আমাদের এই মানে অভিপ্রায়টা আমরা জানিয়েছি, শিক্ষা, কৃষি, নারী উন্নয়ন, বিচার বিভাগ সবগুলো কিন্তু উনি কিন্তু ওনার চিন্তার মধ্যে উনি কিন্তু ঢুকিয়ে দিয়েছেন। এবং আমাদের কিন্তু ওইভাবে আমরা যখন ক্যাম্পেইন করতে যাই আমাদেরকে নির্দেশনা আছে যে এইগুলো মানুষদের কাছে ভোটের পাশাপাশি, এবং আপনি জানেন সেখানে গণভোটের একটা মানে আপনাদের যে ভোট আছে, যেটা আপনি এই ভোটের যে রাজনীতিটা, এটার পাশাপাশি আমাদের কমিটমেন্ট এবং বাস্তবে কতটুকু করতে পারবে আমাদের এইভাবে কিন্তু আমাদের কিন্তু তারা কিন্তু দল কিন্তু আমাকে তৈরি করে প্রতিনিধি হিসাবে এই দাওয়াতটা দিয়ে কিন্তু আমাদের পাঠাচ্ছে ওখানে।
মাদক ও কিশোর গ্যাং এখন সমাজের একটা ব্যাধি। আইন শৃঙ্খলা পরিস্থিতির অনেক অবনতি হয়েছে। আইন শৃঙ্খলার উন্নয়নে আপনার সুদূরপ্রসারী কোনো ভাবনা কি আছে?
আসলে একটা রাষ্ট্র যখন আপনি পরিচালনা করতে যাবেন, সুষম বন্টন, মানুষের ন্যায় বিচার, এগুলো যখন জনগণ পেতে চাইবে তখন কি এই রাষ্ট্রটাকে কিন্তু একটা শান্তিপূর্ণ সহাবস্থানের মধ্যে রাখতে হবে। আপনি দেখেন কিশোর গ্যাং কোন পর্যায়ে কোন বয়সের মধ্যে এটা চলে আসছে, প্লাস মাদকের যে একটা ব্যবহার। আমি আমাদের যে সমস্যাগুলো আছে, যে সমস্যার কারণে অপরাধ বাড়ে, যে সমস্যার কারণে আইন শৃঙ্খলার অবনতি হয়, যে সমস্যার কারণে এই আমাদের সন্তানরা যখন ড্রাগে আসক্ত হয়ে যায়, আমি মনে করি উন্নয়নের ক্ষেত্রে সবগুলো আমরা ফোকাসে আনবো, পয়েন্ট আউট করে আমরা দেয়ালের লেখনীতে আমরা একটা স্বাক্ষর রাখতে চাই। এবং এই স্বাক্ষরটা শুধু কথামালার মধ্যে না, আর যেখানে সব দল আমরা ঐক্যমতের ভিত্তিতে এই দেয়ালের লেখনীতে আমরা যখন নিজেরা ঐক্যমত হব, আমি মনে করি পরবর্তী 5 বছরে আমার কাজের মধ্যে দিয়ে আমার দেয়ালের লেখনীটা আমাকে সচেতন রাখবে, সতর্ক রাখবে এবং মানুষ সব সময় আমাকে একটা জবাবদিহিতার মধ্যে আমাকে রাখুক। আমি ব্যক্তিগতভাবে এই মতকে আমি অনুসরণ করব।
নির্বাচনে ভোটারদের আপনি প্রতিশ্রুতি দিচ্ছেন, বিগত আমলেও অন্য সংসদ সদস্যরাও প্রতিশ্রুতি দিয়েছিলেন, তাদের সাথে আপনার পার্থক্য কি?
দেখুন, কর্মশালা হয়েছে আমাদের নির্বাচনে যারা আমরা প্রার্থী, আমার দলীয়ভাবে তারা ইতিমধ্যে আমাদেরকে সচেতন করেছেন। এমন কোনো প্রতিশ্রুতি আপনারা দিতে যেন না যেটার সাথে বাস্তবতার সাথে আপনার কার্যে পরিণত করা এটা সম্ভব না। এখন আসেন, আগের যারা নির্বাচিত ছিলেন বা তারা করার সাথে আমার সাথে ডিফারেন্সটা কি, একটুকুই বলি যে আমার আগের যারা দায়িত্বে ছিলেন তারা যদি সঠিকভাবে দায়িত্বটা পালন করত তাহলে তাদেরকে দেশ ত্যাগ করতে হয় না। আমার পিছনে যদি থাকে এই পরিণতি, আর সামনে যদি থাকে মানুষের ভালোবাসা পাওয়ার যে একটা প্রাপ্তি এবং ওইটার মধ্যে যে আমার একটা আত্মতৃপ্তি, এই দুটাকে যদি আমি সমন্বয় করে আমি সবসময় সচেতন থাকি, আমি মনে করি মানুষ সর্বোচ্চ উপকৃত হবে।
আজকের আলোচনা পর্বে প্রায় শেষ পর্যায়ে আমরা। আপনি মুন্সিগঞ্জ ৩ আসনের ভোটারদেরকে কি বার্তা দিতে চান আপনার পক্ষ থেকে?
আপনার মাধ্যমে আমি যতগুলো কথা বললাম এটি আমার কমিটমেন্ট। সুতরাং আমি এটুকু বলবো, কথা শুনলেন, সতর্ক থাকুন, চোখ রাখুন। সর্বোপরি আমি যতক্ষণ এই কাজ আমি করব ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করে আপনারা আস্থা রাখার যে অভিপ্রায় আমি ব্যক্ত করলাম, আপনারা কখনোই ঠকবেন না। এটি আমার প্রতিশ্রুতি।
সময়ের কণ্ঠস্বরকে সময় দেওয়ার জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। আপনার জন্য শুভকামনা রইল।
সময়ের কণ্ঠস্বর আপনি এবং আপনার পরিবার সবাইকে আমার তরফ থেকে কৃতজ্ঞতা এবং দোয়া করবেন।